হ্যালো স্টুডেন্ট, তোমরা অনেকে জানো বা অনেকে জানো না, অনেকে subject বাছাই করতে পারো না, আবার অনেকে অবজেক্ট বাছাই করতে পারো না। আজকে আমি তোমাদের বুঝাবো কীভাবে subject নক করবা, কীভাবে ভার্বটা নক করবে। মনে রাখবা, আমরা subject চিনতে আমরা ভুল করি অনেক সময়, subject চিনি না, আবার অনেক সময় অবজেক্টও চিনতে পারি না। আবার আমরা অনেক সময় বলি এটা অবজেক্ট কি, এটা কমপ্লিমেন্ট কি। নো, একটা সেন্টেন্স মনে রাখবা, একটা সেন্টেন্সে দুইটা অংশ থাকে। কয়টা অংশ? দুইটা। একটা হলো subject, একটা predicate. এই দেখো এখানে subject হলো এইটা, আইটা, আর predicate কি? predicate হলো সাবজেক্টে মানে ভার্ব থেকে বাকি অংশটা, মানে সাবজেক্টে পরে অর্থাৎ ভার্ব থেকে বাকি অংশটা আমাদের কি predicate. এইটা হলো আমাদের কি predicate, PREDICATE, predicate. আর এটা আমাদের কি subject. তাহলে এটা subject, এটা কি predicate. আবার অনেকে বলতে পারো একটা সবসময় মনে রাখবা, একটা সেন্টেন্স অংশ কয়টা? দুইটা, একটা subject, একটা কি predicate. অনেক সময় তোমরা subject বুঝতে পারো না। সাবজেক্টের জন্য ছয়টা কাজ করে, দেখো তো কয়টা? ছয়টা। দেখো subject চিনার উপায় হলো আমরা subject থাকে যে নাউন, দুই নম্বর থাকে যে প্রনাউন, তিন নম্বর নাউন ফ্রেজ, চার নম্বর নাউন ক্লোজ, পাঁচ নম্বর জিরান্ড।